আজকে আপনার অনুভূতি জানতে চাই, আপনার অনুভূতি আজ জানতে চাই।
আজকে আমাদের অনেক,
লাখ লাখ লোক আসতেছে সব। হ্যাঁ,
আজকে আমাদের খুশির দিন। আজকে বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী। এই দিনে আমরা হাজার হাজার মানুষ এখানে হাজির হতে পেরেছি। বিগত দিনে শেখ আমলের, শেখ হাসিনার স্বৈর শাসনের মধ্যে আমাদেরকে দুজন লোক এখানে, দুজন ছাড়া দুজনের বেশি আসতে দেয় নাই, অথবা আসতেই দেয় নাই। কাজেই এটাতে বোঝা যায় যে গণতন্ত্র কি। তা আমরা অধীর আগ্রহের জন্য এখন অপেক্ষা করব একটা নির্বাচনের জন্য। তারপরে যে দেশের মানুষ যাকে ভোট দেবে তারা একটা সুন্দর একটা সরকার গঠন করবে এবং তারাই বাংলাদেশকে চালাবে এবং ভারতের আগ্রাসী এবং আধিপত্যবাদকে রুখে দেবে। এটাই আমাদের প্রত্যাশা, এটাই আমাদের প্রত্যাশা। আর আর শহীদ জিয়ার আদর্শে যারা থাকবে, তার সততা, তার সাহসিকতা, তার দূরদর্শিতা, সেটাই যদি খালি ফলো করে তাহলে আমাদের দিনে আর কোনো অসুবিধা নাই। আমরা ইনশাল্লাহ আমাদের জায়গায় পৌঁছতে পারবো।
সবশেষে আপনার কাছে আমার একটা প্রশ্ন আছে, সেটি হলো দেশনেত্রী বেগম খালেদা জিয়া উনি বলেছেন এবার আমরা একটু নতুন ধরনের রাজনীতি করব এবং সকলের মানে একসাথে নিয়ে আমরা একটা ঐক্য করব বা জাতীয় সরকার গঠন করব। এই বিষয়ে আপনার কোনো মতামত থাকলে একটু বলতে পারেন।
এটা বারবার আমাদের নেত্রী, আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া বলে আসছেন এবং ভারপ্রাপ্ত সভাপতি চেয়ারম্যান যে এখন বিএনপি চালাচ্ছে, যার বলিষ্ঠ নেতৃত্বে চলছে, সে বারবার এই কথাটাই বলছে যে সামনের দিন হবে একটা সাম্যের দিন, সবাইকে নিয়ে আমরা এই দেশকে এগিয়ে নিয়ে যাব, আমরা এই দেশকে গড়ব, এই দেশের বিনির্মাণ যেটা হবে সেটা আমরা সবাইকে নিয়ে, কাউকে বাদ দেবো না। আর যদি জামাত আর শিবির ওরা থাকতে চায় তা আমাদের মতন করে থাকতে হবে, দেশের মানুষের ইচ্ছার মতন করে থাকতে হবে। একাত্তরে মনে রাখতে হবে আমার যে তারা আমাদের বিরোধিতা করেছিল এবং আমাদের বিরুদ্ধে যুদ্ধ করেছিল, এই দেশ তারা চায় নাই। আজকে একটা স্বাধীন দেশে তারা রাজনীতি করতে পেরেছে, পারছে, কিন্তু তারা বলবে যে সংস্কার এবং পিআর নাকি এই সমস্তের মাধ্যমে হ্যাঁ নির্বাচন হবে, ওদের কোনো কথা শোনা হবে না। আমরা আমরা আমাদের মতন করে আমরা চলবো, স্বাধীনভাবে চলবো এবং ইনশাআল্লাহ এই এই নির্বাচনের পর আমরাই দেশের মানুষ আমাদেরকেই ভোট দিয়ে আনবে এবং আমরা একটা সফল কাম একটা সরকার গঠন করব।
ইনশাআল্লাহ। শুভ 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 দিন,
দর্শক, আমরা সকাল থেকেই দেখতে পাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল এবং এই দলের নেতৃবৃন্দ তাদের আমরা কিছু সাক্ষাৎ সুযোগ
শুভ শুভ দিন, শুভ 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 দিন। আজকের এই দিনে,
আমাদের জিয়া তোমায় মনে পড়ে,
আজকের এই দিনে
জিয়া তোমায় মনে পড়ে।
বিএনপির সূচনা, মুক্তিযুদ্ধের সূচনা, জিয়াউর রহমানের ঘোষণা, মেজর জিয়ার ঘোষণা, মেজর জিয়ার ঘোষণা, মেজর জিয়ার ঘোষণা।